এই ফাঁসির মঞ্চের সামনে তোমরা আসলে দেখতে পাবে যে শহীদ হওয়া মানুষদের নামগুলো কিন্তু এখনও কিন্তু এখানে নথিভুক্তভাবে লেখাই রয়েছে।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
দেখতে পাচ্ছ এখানে একটা স্মৃতি, মানে ফাঁসির স্মৃতি স্ট্যাচু টাইপের রয়েছে।
হাসি হাসি করব পাশে দেখবে ঘুরে আসি।
তো বাইরটাতে দেখো ইংরেজদের আমল দিয়ে একটা শাসকরা কিভাবে অত্যাচার করতো, তার তারই একটা স্ট্যাচু কিন্তু এখানে রয়েছে। ফাঁসি দেওয়ার দুদিন আগেই কিন্তু এই ঘরটাতে নিয়ে এসে রাখা হতো। এই সুভাষচন্দ্র বসু তেইশে জানুয়ারি উনিশশো তিরিশ থেকে তেইশে সেপ্টেম্বর উনিশশো তিরিশ পর্যন্ত এই কারাগারে কিন্তু বন্দী ছিলেন। তো এই ঘরটার ভেতরে কিন্তু পোস্টমর্টম হতো। গাইস, নতুন একটা দিন এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি যাচ্ছি কলকাতার আলিপুর জেল মিউজিয়াম। তো ইংরেজদের আমলে যেটা ছিল জেল, সেটা কিন্তু আজকের দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জেলটা হয়ে গেছে মিউজিয়ামে পরিণত। তো নতুন যেহেতু হয়েছে, তো আমি যাচ্ছি, তো আমার সাথে তোমরা থাকো। কোথা থেকে যাব, কিভাবে যাব এবং পুরো রাস্তাটা ওখানে গিয়ে কি কি দেখতে পাবো তোমাদেরকে পুরোটাই আমরা শেয়ার করছি এবং তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো। তো আমার সাথে তোমাদের দাদাভাইও রয়েছে, ও যাচ্ছে এবং আমি যাচ্ছি, আর আমাদের সাথে কিন্তু যাচ্ছ তোমরা। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে স্ট্যান্ডে চলে এসেছি, দেখা যাক বাস বা অটো যে কোনো একটা কিছু পাবো। গাইস, আমরা অনেকক্ষণ ধরে রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছি, বাস পাচ্ছি না, অটো পাচ্ছি না। তো দেখা যাক কিছু তো পাবো। আর তোমাদের দাদাভাই এখানে ম্যাপ পয়েন্টিং খুলে দেখছে কোন রাস্তা দিয়ে যাবে, কীরকম যাবে, ও দেখতে থাকছে। তো চলো। তো গাইস, শেষে এসে আমরা বাস পেয়েছি, একদম ডিরেক্ট বাস। তো দুজনে আলাদা বসেছি, তোমাদের দাদাভাই দেখো ওই পেছনে বসে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
তো গাইস, অবশেষে কিন্তু আমরা আঠেরোশি বাই বাসটা ধরে এসে গেছি আলিপুর মিউজিয়াম। তো চলো ভেতরে যাওয়া যাক। তো গাইস, আজকে আমরা এসে গেছি, অলমোস্ট ভেতরে প্রবেশ করছি। তো মনে হচ্ছে কোনো স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে এসছে দেখানোর জন্য। তো চলো ভেতরটা যাওয়া যায়, একটু ফাঁকা হোক। তো এখানে লেখাই রয়েছে টিকিট ঘর, প্রবেশ মূল্য। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে তিরিশ টাকা করে টিকিট রয়েছে, একশো টাকারও রয়েছে। তো টিকিট কাউন্টারে যাই টিকিট কাটতে, তোমাদের দাদাভাই যাচ্ছে টিকিট কাটতে। অবশেষে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি এবং টিকিট কাটতে।
তো গাইস আমাদের কাছে খুচরো ছিল না, তো ফোন পে করে আমরা টিকিটের পেমেন্টটা কমপ্লিট করি।
ইয়ে।
এটাই হচ্ছে টিকিট। চলো এবার ভেতরে যাই। তো টিকিট কাউন্টার থেকে বেরিয়ে আমরা ভেতর দিকে যাচ্ছি। তো গাইস আমরা ভেতরটাতে একটু একটু করে দেখি কি রয়েছে এবং তোমরাও দেখতে থাকো। তো চলো দেখো পরিষ্কারভাবে এখানে কিন্তু লেখাই রয়েছে। এই যে এই লেখা বোর্ডটা তোমরা একটু নোটিস করো। এখানে দেখো ফাঁসির মঞ্চ কক্ষ রয়েছে, নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, বিধানচন্দ্র রায়ের কক্ষ রয়েছে, জ্যোতিষমোহন সেনগুপ্তা কক্ষ এবং হলোগ্রাফিক প্রদর্শনী। এই দিক থেকে আমরা যাচ্ছি। ঢুকেই বাম সাইডে দেখতে পাচ্ছ তোমরা, এখানে পরিষ্কার লেখাই রয়েছে, এই যে বাংলাতে অনেক কিছুই লেখা রয়েছে। তো তোমরা এটা দেখো, তোমরা একটু পড়ে নিও, অনেকটা লাইন রয়েছে তো এখানে দাঁড়িয়ে পড়াটা পসিবল হচ্ছে না। তো ভেতরে যাওয়া যাক।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
তো গাইস আসার মানে আসবো আসবো বলে ভীষণ এক্সাইটমেন্ট ছিল, বাট যখন এখানে ভেতরে ঢুকছি, ভেতরে ঢোকার পর সত্যি গাটা শিউরে উঠছে এবং ভীষণ নার্ভাস লাগছে এবং সেই আর্তনাদটা যেন মনে হচ্ছে না একদম সদ্যজাত আর্তনাদ। দেখতে পাচ্ছ ছোট্ট একটি ঘর ইতিহাসের সঙ্গে নিয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আলিপুর জেল মিউজিয়ামে। ইতিহাস বহনকারী এই ফাঁসির মঞ্চ কিন্তু আজও দাঁড়িয়ে রয়েছে বহু ইতিহাসের সাক্ষী নিয়ে, এবং সেই সময়কার এই বিপ্লবীদেরকে এখানে কিন্তু ফাঁসি দেওয়া হতো। গাইস এই হচ্ছে সেই জেল, যেই জেলে কিন্তু ফাঁসি হওয়ার দুদিন আগে কিন্তু কয়েদিদের কয়েদিদেরকে নিয়ে এসে রাখা হতো। এবং এই জায়গাটাতে এই যে জেলের ভেতরটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো একদমই ছোট্ট একটা রুম এবং এর মধ্যে একটা মানে বালি সিমেন্ট দেওয়া একটা ছোট মানে শোয়ার মতন জায়গা। এই যে ইট পাতা রয়েছে, টয়লেট বাথরুম যাই বলো, ওদের এইরকমভাবে রাখা হতো। আর এই রুমটাতে রাখা হতো কারণ এই রুমটাতে না এরকম পরপর তিনটে চারটা রুম রয়েছে, সেই রুমগুলোতে রাখতো। ফাঁসি বহনকারী মানুষদের দুদিন আগে এখানে নিয়ে এসে রাখা হতো এবং ওদের যা যা ইচ্ছে ছিল, শখ ছিল, সেইগুলো কিন্তু পূরণ করতো এবং খাওয়া দাওয়া, সাজ পোশাক যা যা ইচ্ছে ছিল সব কিছুই কিন্তু পূরণ করতো এরা। আর এই রুমটাতে তারা থাকতো এবং পরপর কিন্তু তিনটে রুম রয়েছে রয়েছে পরপর কিন্তু তিনখানা জেল রয়েছে এখানে। এই যে একটা, দুটো, তিনটে না সরি চারটা রয়েছে। এই যে তিনখানা, আর এই জেলটা হচ্ছে সব থেকে বড়, এর ভেতরে কিন্তু দুজন দুজন থাকবে মানুষ। এই যে দেখো, এই দেখো ভেতরে কিন্তু দুটো, দু সাইডে দুটো মানে বেডরুম বলতে পারো, এদের বেড বলতে পারো, যাই হোক এরকম দুটো ছিল। তো এই দুটো মানে দুজন আসামি থাকবে এরকম। এই রুমটা একটু বড়, পরপর চারটা পাঁচটা কিন্তু মানে এখানে জাস্ট ফাঁসি হওয়ার দুদিন আগে নিয়ে আসা হতো এবং দুদিন আগে এসে এখানে থাকতো এবং এদের যা যা মনের ইচ্ছে ছিল সেসব মনের ইচ্ছেগুলো পূরণ করা হতো। তারপর এদেরকে নিয়ে এসে ওই জায়গায় ফাঁসি দেওয়া হতো। তো এখানে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি এখন,
দশ মাস দশ দিন পরে
ইংরেজদের আমলে ইংরেজদের আমলে কীভাবে কীভাবে করতো সেই শাসকদের একটা স্ট্যাচু বা ডেপো যাই হোক এরকম একটা কিছু এখানে রয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে যে ভয়ঙ্কর একজন। তো ইংরেজরা এতটাই ভয়ঙ্কর ছিল, দেশের জন্য যারা কাজ করছে তাদেরকেই কিন্তু একটা সময় ফাঁসি বরণ করতে হয়েছে। এখান থেকে আসামিদেরকে নিয়ে এসে এই জায়গাতে ফাঁসি দেওয়া হতো। ফাঁসির মঞ্চটা তোমাদেরকে দেখালাম, এই জায়গাটাতে কিন্তু ফাঁসি দেওয়া হতো। ফাঁসি হয়ে যাওয়ার পর এখান থেকে ডেড বডি নিয়ে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে চলো ভেতরে যাওয়া যাক। তো এই ঘরটার ভেতরে কিন্তু পোস্টমর্টম হতো। পোস্টমর্টমের এই যে দুটো টেবিল তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, এখনো কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে দুটো টেবিল। তো কাছে যাই আমি টেবিলগুলো দেখো, এখনো কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে এই টেবিলগুলোতে। ফাঁসি হওয়ার পরে ডেড বডিগুলোকে নিয়ে এসে এই টেবিলের মধ্যে কিন্তু পোস্টমর্টম হতো। পোস্টমর্টম হওয়ার তখনকার দিনে কিন্তু এই বেসিনটাও কিন্তু আজও পর্যন্ত অক্ষত রয়েছে। এই বেসিনটা তোমরা দেখতে পাচ্ছ, কাছে নিয়ে এসো। তখনকার দিনের কিন্তু এই পোস্টমর্টম হওয়ার পরে এই বেসিনেই কিন্তু হাত পা ধুতো। আর এই যে নালাটা তোমরা দেখতে পাচ্ছ, এই নালা দিয়ে কিন্তু রক্তটা ওই সাইড হয়ে ওখানে যেত। আর এই পোস্টমর্টম হওয়ার পর এখান থেকে ডেড বডি নিয়ে ফ্যামিলির হাতে, মানে ওদের যে ফ্যামিলি তাদের হাতে কিন্তু তাদের বডিটা তুলে দেওয়া হতো।
জন্ম নেব মাসির ঘরে
গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে ফাঁসির মঞ্চ। তো এখানে যখন ফাঁসি দেওয়া হতো তখন এই সাইডে উল্টো দিকে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ওপরের যে মানে দেখা যাচ্ছে না জানলাগুলো খোলা থাকতো, আর এখানে শহীদদের কিন্তু দেখানো হতো ফাঁসিটা, যাতে ওরা ভয়ে যদি কিছু বলে বা যাই হোক ওদের একটা ভয় পাওয়ানোর ব্যাপার ছিল। তো ওই সময় কিন্তু যখন এখানে ফাঁসি দেওয়া হতো ওই ওইখানে কিন্তু শহীদদের কিন্তু দেখানো হতো ফাঁসিটা। আর তখন ওদের মুখ থেকে একটাই কথা বেরোতো, বন্দে মাতরম। অনেকটা জায়গা জুড়ে কিন্তু জেলটা রয়েছে। তো এখানে দেখো একটা জিনিস স্পষ্ট দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এখানে শহীদ হওয়া মানুষদের নামগুলো যে লেখা রয়েছে, এই নামগুলো যেন এখনো পর্যন্ত দেখো জল জল করছে এবং নামগুলোর মধ্যে থেকে যেন একটা আর্তনাদ কাজ করছে। পরিষ্কার লেখাই রয়েছে যে দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু তেইশে জানুয়ারি উনিশশো তিরিশ থেকে তেইশে সেপ্টেম্বর উনিশশো তিরিশ পর্যন্ত এই কারাগারে কিন্তু বন্দী ছিলেন।
জন্ম নেব মাসির রে মা গো।
এই জায়গাগুলোতে কিন্তু ওনাকে বন্দি করে রাখা হয়েছিল। তোমাদেরকে দেখাই আর একটা জিনিস। বন্ধু চিত্তরঞ্জন দাস চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো বাইশ থেকে নয় আগস্ট উনিশশো বাইশ পর্যন্ত এই কারাগারে কিন্তু তিনি বন্দী ছিলেন।
তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি।
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তারপর একটু এগিয়ে গেলে কিন্তু এখানে দেশপ্রিয় যতীন মোহন সেনগুপ্ত এপ্রিল উনিশশো তিরিশ এবং বাইশে অক্টোবর উনিশশো বত্রিশ হইতে পাঁচই জুন উনিশশো তেত্রিশ পর্যন্ত এই কারাগারে কিন্তু ওনাকেও বন্দি ছিল, ওনাকেও বন্দি করে রাখা হয়েছিল।
ও মা, তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি।
ভেতরটা দেখো। তো গাইস, আমরা ছোট থেকে বইয়ের পাতায় যেটা পড়ে এসেছি বা শুনে এসেছি, মানে বিশেষত্বভাবে আমরা তো চোখের সামনে এটা দেখতে পাইনি, বইয়ের পাতায় যেটা পড়েছি, আমাদের ভারতবর্ষ স্বাধীনের জন্য স্বাধীনতা সংগ্রামী যাদের জন্য আজকের ডেটে আজকের দিনে কিন্তু আমরা এখানে এসে ভিডিও বানাতে পারছি বা মানুষ মানে মানুষ হয়ে একটা স্বাধীন চেতা অবস্থায় আমরা কিন্তু নিজের নিজেদের মতন সব কিছু করতে পারছি, যা তাদেরকেই কিন্তু এই জেলগুলোতে কিন্তু বন্দি করে রাখা হয়েছিল এবং এখানে ফাঁসিও দেওয়া হয়েছে। যারা কিন্তু দেশের জন্য প্রাণ দিয়েছে আজকের দিনে কিন্তু তাদেরকে শতকোটি প্রণাম, তাদেরকে এই জেলগুলোতে বন্দি করে রাখা হয়েছিল। তো ভীষণই মর্মান্তিক একটা বিষয়, সত্যি ভীষণই মর্মান্তিক বিষয়। কারণ মানে যত আমি বলছি বা যত আমি দেখছি, মানে হয় না যে হৃদয় স্পর্শ করছে বিষয়টা, এবং অ্যাম্বিয়েন্স চারপাশের ভীষণ গা কাটা শিরশিরে একটা ব্যাপার। তো আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুকেও কিন্তু এই কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। তো তোমরা দেখো, তো তার খাওয়ার প্লেট, এমন তার পড়ার বই এখানে কিন্তু এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে।
এই যে তার প্লেট।
একদম ওপরে কিন্তু দীনেশ মজুমদারের নামটা শো করছে, রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ গুপ্ত, প্রমোদ চৌধুরী,
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
অনন্ত হরিমিত্র। দাঁড়াও কাছের দিকে নিয়ে যাই,
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
দেখছো খুব বড় স্ট্যাচুটা কিন্তু, তোমরা আসলে কিন্তু দেখতেই পাবে এখানে বিশাল বড় একটা স্ট্যাচু রয়েছে।
একবার বিদায় দে মা।
চারপাশের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাই। মানে এটা দেখে বিশ্বাস করতে আমাদের অবাক লাগছে যে একটা সময় এটা জেল ছিল আর এখন মিউজিয়ামে পরিণত হওয়ার জন্য কত সুন্দর একটা মনোহর পরিবেশ সৃষ্টি হয়েছে, কত মানুষ দেখতে আসছে। নেহেরু কক্ষ, জওহরলাল নেহরু। চলো ভেতরটাতে যাই।
सामने आ जाना।
कहाँ कहाँ ढूंढा तुझे, थकी है अब तेरी माँ, आजा साँझ हुई
চলো ভেতরটাতে যাওয়া যাক। তো গাইস এখানে পরিষ্কার লেখাই রয়েছে জওহরলাল নেহরু সতেরোই ফেব্রুয়ারি থেকে উনিশশো চৌত্রিশ থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ পর্যন্ত এই কারাগারে কিন্তু তিনাকে বন্দি করে রাখা হয়েছিল এই কক্ষে। ওনারই একটা স্ট্যাচু রয়েছে এখানে আজও পর্যন্ত। এখন হচ্ছে আমরা তাঁত তাঁত কলের দিকেই যাচ্ছি। তো জেলে যাদেরকে রাখা হতো, যে সমস্ত শহীদরা রয়েছিল জেলে, তাদেরকে দিয়ে এখানে কাজ করানো হতো। তো চলো তাঁত কলটা আমরা এক ঝলক দেখে নিই। তো গাইজ দেখতেই পাচ্ছ যে যারা জেলে থাকতো তাদেরকে দিয়ে এভাবে কিন্তু কাজ করানো হতো।
তখনকার দিনের মেশিন,
হ্যাঁ, এগুলো তখনকার দিনের মেশিন।
শাড়ি ফাড়ি তৈরি করতে তাঁতের কাজ, তাঁত মানে কি, তাঁতের শাড়ি, তাঁতের এ
मुझे तेरी फिक्र धुंधला गई,
সত্যি কি মর্মান্তিক
সেম টু সেম।
देख मेरी नजर आ जाना,
দৃশ্য, মানে তাদেরকে দিয়ে কাজও করানো হতো।
এই যে কিছু জিনিসপত্র
এখানেও কিছু জিনিসপত্র রয়েছে অলরেডি,
आजा साँझ हुई मुझे तेरी फिक्र धुंधला गई, देख मेरी नजर आ जाना।
কি হয়, এই এইভাবে মানে জেলে যারা থাকতো তাদেরকে দিয়ে এইভাবে কাজ করানো হতো আর কি। তাঁতের কাজটাই করানো হতো, এইভাবেই বসে কাজ করতো সবাই। এটাই তখনকার দিনের মানে মেশিন, যা কিছু সব। এটা হচ্ছে উনুন, রান্না করা করানো হতো তাদেরকে।
মানে ওদেরকে দিয়ে রান্নাও করাতো।
হ্যাঁ, জেলে যারা খেত।
আর সেই তখনকার দিনেরই পাথর মনে হচ্ছে, এটা দেখেই মনে হচ্ছে। হ্যাঁ, পাথরটা দেখেই মনে হচ্ছে তখনকার দিনেরই। এইগুলো এখন করেছে, মানে হয়তো ছিল এখানে, বাট হ্যাঁ মডিফাই করেছে, কিন্তু ওই ওই পাথরটা দেখো।
মডিফাই করেছে। ওয়াও,
আচ্ছা, এইগুলো এইগুলো মডিফাই করেছে, কিন্তু ওই পাথরটা কিন্তু তখনকার দিনেরই পাথর। দেখো পাথরটা দেখলেই বোঝা যাবে। আর এটা কি বাথরুম?
এটা হচ্ছে বাথরুম।
ওরে বাবা, বাথরুম! তাদেরকে দিয়ে রান্না করাতো, তাদেরকে দিয়ে কাজ করাতো, তাদের জন্য বাথরুমও রয়েছে। ওগুলো মানে জল থাকতো মনে হয়, জল। এই পাথরটা দেখেই বোঝা যাচ্ছে যে তখনকার দিনে রান্নার পাথর ওটা।
কি মর্মান্তিক ভাবো।
যে জল এই এই মগ হচ্ছে, এই মগে করে তাদের জল দেওয়া হতো জেলের।
হ্যাঁ, এই যে মগটা দেখতে পাচ্ছ গাইস, তো এই মগের মধ্যে কিন্তু তাদেরকে জল দেওয়া হতো। আর এটাকে কি বলে, মাটি কুঁজো, কুঁজো টাইপ, হ্যাঁ কলসি, কলসি, এই কলসিতেই জল রাখতো আর এই কাপটাতে খেতে দিত।
গান্ধী গান্ধীজির একটা ফটো আছে না, সিকিউরিটি গান্ধীজির ফটো লাগিয়ে দিচ্ছে।
সত্যি গাই ভীষণই মর্মান্তিক, মানে কি বলবো, কিছু ভাষা খুঁজে পাচ্ছি না,
বলার কোনো ভাষা নেই।
সত্যি বলার কিছু ভাষা নেই। তো এই স্ট্যাচুটা দেখে আমার মনে হচ্ছে ওদেরকে ভীষণভাবে বকাঝকা করা হচ্ছে।
আমাদের থেকে লম্বা মোটা,
দেখি তোমাকে, দাঁড়াও, তুমি কি ইংরেজদের মতনই লম্বা? আরে বাস, ঠিক হয়ে দাঁড়াও।
সাইজ দেখ।
ভালো লাগছে কি? তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এই দৃশ্যটা দেখে মনে হচ্ছে যে ইংরেজরা শাসন করছে, আমাদের দেশের সৈন্যদের সাথে কিভাবে অত্যাচার করছে তারই একটা দৃশ্য। তো আমার ইচ্ছে করছে ভীষণ ভীষণ করে একটা দিয়ে দিতে, কিছু করার নেই, টাচ করা যাবে না, তো পাশে দাঁড়িয়ে থাকি, ইচ্ছে হচ্ছে গলা টিপে মেরে দিই একদম।
চলো
দেখতে পাচ্ছ ভারতবর্ষের মুক্তি মুক্তি সংগ্রামদের বাংলার কারার লৌহ কপাট।
দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাটির ঘরে মা গো।
তো চলো ভেতরটাতে যাই, বেশ ছমছমে পরিবেশ আর বেশ ভয়ও লাগছে, তবুও যেতে ইচ্ছে করছে, মানে বাড়ি ফিরতে সত্যি ইচ্ছে করছে না।
দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাটির ঘরে মা গো।
তো দেখা যাক, বাপরে বাপ, ফার্স্টে দেখেই কিন্তু ভীষণ ভয় লাগছে। দেখো কারার এই লৌহ কপাট, এইভাবে কিন্তু তখনকার দিনে মানুষদেরকে কিন্তু শাস্তি দেওয়া হতো, তো দেখেই ভয় লাগছে।
তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি।
চলো ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখা যাক।
ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি।
তো গাইস দেখতেই পাচ্ছ যে কিভাবে তখনকার দিনে মানুষকে কিন্তু শাস্তি দেওয়া হতো, তার একটা দৃশ্য তোমাদের সামনে মানে চিত্র তুলে ধরলাম।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আমার খুব কষ্ট,
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
লাঞ্চ করলে আমরা হাসপাতালটা দেখে বেরোলাম। সব বসলাম, সবাই বসে টাইম পাস করতে, চল বসে টাইম পাস করতে।
একবার বিদায় দে মা।
ভাবা যাচ্ছে না।
অনেক কিছু অজানা ছিল যেগুলো বইয়ের। তো ওপরের অনেক জিনিস দেখলাম, সত্যি স্পিচলেস হয়ে গেছি, মানে ভাবতে পারছি না যে তখনকার দিনে মানুষরা এত, মানে সত্যি কথা বলতে এনাদের জন্য আজকে আমরা মানে স্বাধীনভাবে দেশে বসবাস করতে পারছি,
হ্যাঁ না, এনাদের জন্য আমরা আজকে ভিডিও করতে এসেছি।
স্বাধীনভাবে বসবাস করতে পারছি সেটা বলো।
সেটাই।
মানে সত্যি স্পিচলেস হয়ে গেছি, বলার ভাষা নেই যে এরকম একটা মানে এরকম জায়গায় আসতে পারবো কখনো ভাবতে পারিনি। বন্দুকটা দেখো, সেখানে দেখতেই পাচ্ছ যে আমাদের ভারতীয় জাতীয়।
তো গাইস, এই ফাঁসির মঞ্চের লাস্ট কিন্তু ফাঁসি হয়েছিল ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের। একমাত্র উনি একজন ব্যক্তি ছিলেন একুশ শতকের সন্ত্রাস বিরোধী অপরাধী না হয়েও মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। ফ্রেন্ডস, তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা একটা দিন ছুটি নিয়ে চলে আসো এই আলিপুর মিউজিয়াম জেলে। ইতিহাসের অনেক অজানা তথ্য তোমাদের কাছে কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে, অনেক অজানা জিনিস তোমরা জানতে পারবে। একটা দিন সময় নিয়ে এসে ঘুরে যাও, অনেক অজানা জিনিস তোমরা দেখতে পারবে এবং খুব ভালো লাগবে।
তো গাইস একদম শেষ বিদায়, এবার বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি চলে যাব। তো মানে দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে সন্ধে সন্ধে হতে চলেছে। তো গাইস আমি যখন এসেছিলাম তখন কিন্তু দুপুর ছিল, আর দুপুর ছিল, তো এখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, এখন আলো জ্বলে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। এখানে না আসলে অনেক কিছু অভিজ্ঞতা অভিজ্ঞতা মানে সত্যি কম হয়ে থাকতো, অনেক কিছু অভিজ্ঞতা গ্যাদার করতে পারলাম, ভালো লাগছে বেশ।